আসসালামু আলাইকুম হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আগামীকাল যাদের হচ্ছেন শিক্ষা, যাদের বার্ষিক পরীক্ষা অষ্টম শ্রেণী, তাদের প্রশ্ন নিয়ে আমি একটা হাজির হয়েছি। এটা হচ্ছে একটা স্কুলের ইতিমধ্যে পরীক্ষা হয়েছে, সেই স্কুলে তোমাদের একটা প্রশ্ন, সে প্রশ্ন থেকে তোমরা কিছুটা পরিমাণ ধারণা নিতে পারো এবং এখান থেকে তোমরা পড়লে এর রকমই টাইপের প্রশ্ন তোমাদের আসতে পারে, সেই রকম তোমরা একটু ধারণা নিয়ে তোমরা বুঝতে পারবা। যেমন তোমাদের এই তোমাদের জানো ইতিমধ্যে তোমরা জানো হচ্ছে সময় হচ্ছে তোমাদের তিন ঘন্টা এবং পূর্ণমান হচ্ছে তোমাদের একশো। চলো এখানে আমি দুইটা প্রশ্ন নিয়ে আলোচনা করব, দুইটা ভিন্ন ভিন্ন স্কুলের প্রশ্ন, তাই তোমরা ভিডিওটা পুরো দেখবে আমি আশা করি। প্রথমে দেখি যে মৃত্যুর পর মানুষকে পুনরায় জীবিত করবেন কে? একটা মৃত্যুর পর পুনরায় মানুষকে জীবিত করবেন কে? মিকাইল আলাইহিস সালাম জীবিত করবেন, নাকি আদম আলাইহিস সালাম, নাকি জিবরাইল আলাইহিস সালাম, না আল্লাহ তাআলা? তোমরা জানো এটা আল্লাহ তাআলা রব্বুল আলামিন জীবিত করবে। হাসর অর্থ কি? প্রত্যেকটা বিশ্লেষণ করতেছি, শুধুমাত্র প্রশ্নগুলো বলে যাচ্ছি যেন তোমরা উত্তরটা ই করতে পারো দেখে পরবর্তী তোমরা এখান থেকে উত্তরটা বই থেকে অথবা কোনো এক থেকে তোমরা কানেক্ট করতে পারো। আমি এখান থেকে উত্তর পরবর্তী তাদের জন্য কোনো সাফায়াত থাকবে। দেখো পুণ্যবান ব্যক্তি, অহংকার ব্যক্তি, কাফের ব্যক্তি বা মুমিন মুমিন বান্দারা, এখানে প্রশ্নের উত্তর তোমরা কিভাবে জানো? শিরক কিসের বিপরীত? শিরক কিসের বিপরীত তোমরা জানো? তাওহীদের বিপরীত, না রিসালাতের বিপরীত, আখিরাতের বিপরীত, ঈমানের বিপরীত। নিসাব পরিমাণ সম্পদে কত ভাগ যাকাত দিতে হয় এটা তোমরা জানো, কত হবে তাও আমি বললাম না। কোন ব্রত মক্কা জনপদে পরিণত হওয়ার মূল কারণ কি? সূরা আল কাউসার আল কোরআনের কততম সূরা? সনদ কি? লজ্জাশীলতা কিসের অঙ্গ? সুদের প্রতিশব্দ কি? ফাতহুম মুবিন দ্বারা কি বোঝানো হয়? হযরত শাহ জালাল রহমাতুল্লাহ আলাইহি কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? যাহারা কার উপাধি ছিলেন? এখান থেকে তোমরা পনেরোটা প্রশ্ন পনেরোটা প্রশ্ন দেখো তোমরা পড়বা এবং এখান থেকে একটু মিলে নিবে। আমি প্রশ্ন উত্তরগুলো তোমাদের দিচ্ছি না। কিয়ামতের দিন আল্লাহ দরবার সর্বপ্রথম সুপারিশ কে করবেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমরা জানো, তারপরও আমি বলে দিলাম। পুনরুত্থান দিবসের অপর নাম কি? ইহরাম শব্দের অর্থ কি? তারপর হাদিসের মূল বক্তব্য কি বলা হয়? হাউজে কাউসার অর্থ কি? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রিয় পালক পুত্রের নাম কি ছিল? তা কত খ্রিস্টাব্দে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় মক্কা থেকে মদিনায় হিজরত করেন? কত সালে খন্দকের যুদ্ধ সংঘটিত হয়? এখান থেকে সংক্ষিপ্ত প্রশ্ন করা থাকবে। সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে পাঁচ মার্ক করে তোমাদের কত? পঁচিশ মার্ক, এবং পাঁচটা থেকে প্রতিটি কয় মার্ক করে? পাঁচ মার্ক করে। তারপর এখানে রচনার প্রশ্ন যে কোনো পাঁচটা করে উত্তর দিতে হবে। এখান থেকে কয়টা আছে? আটটা থেকে যে কোনো পাঁচটা। এই হচ্ছে তোমাদের একটা প্রথম একটা সেটের প্রশ্ন। এখন আমি দ্বিতীয় সেটের একটা প্রশ্ন আলোচনা করব। এটা এটা হচ্ছে তোমাদের ইসলাম শিক্ষা অষ্টম শ্রেণী, এটা তিন গুণ পনেরো একই। দেখো কিয়ামত শব্দ অর্থ কি, যেমন এখানে একটা বলেছিলাম, এখানে কিয়ামতের মতোই দেখো এখান থেকে কিয়ামতের দিন কাদেরকে ই করা হবে, মানে ওই একই ই থেকে তোমাদের প্রশ্ন দিয়েছে। আবার এখান থেকে দেখো কিয়ামতের দিন আল্লাহ দরবার সুপারিশ করবে কে, এরকম কিয়ামত শব্দ অর্থ কি, কিয়ামত শব্দ অর্থ কি দেখো তাকদীর, তাকদীর শব্দ অর্থ কি? কোনো ব্যক্তি বস্তুকে আল্লাহ তাআলার সমকক্ষ বা সমতুল্য মনে করাকে কি বলা হয়? এই প্রশ্নটার সাথে দেখো আমি বলছিলাম না টাইপ মেলে, দেখো এই যে প্রশ্নটার সাথে তিন নম্বর প্রশ্নটা দেখো তো তোমাদের এখানে একটা প্রশ্ন দেখো এখানে মিল পাও কিনা, এই শিরক কিসের বিপরীত? দেখো শিরক কিসের বিপরীত, এরকম প্রশ্ন উত্তর পাও কিনা দেখো। তাই তোমরা বুঝতে পারছো এখানে যখন শিরকের একটা কথা বলছে আর এখান থেকে দেখো প্রশ্ন বলছে যে কোনো ব্যক্তি বস্তুকে আল্লাহ, তোমরা শিরক সংজ্ঞা জানো তাহলে এটাকে জানতে পারবা। ইসলামের তৃতীয় রুকন কোনটা? যাকাত শব্দের অর্থ কি? ওখানে যাকাত ছিল। হজ শব্দের অর্থ কি? এই যাকাত শব্দ এখানে তোমরা বলছো যাকাত এখানে কোথায় ছিল? যেমন এই যে নিসাব পরিমাণ, নিসাব শব্দের অর্থ হচ্ছে যাকাত, যাকাতের শব্দ অর্থ হচ্ছে নিসাব পরিমাণ। সূরা আল কাউসার আল কোরআন কতটুকু সূরা? দেখো এই একই টাইপ, আমরা ওখানে কি ছিলাম? সূরা আল কাহফ ছিল। দেখো সূরা আল কাউসার ছিল কত নম্বর সূরা, আর এখানে দিচ্ছে কি, এখানে শুধুমাত্র দিচ্ছে হচ্ছে যে সূরা আল কাউসার আল কোরআনে কত সূরা একই দেখছো। ব্যবসা উদ্দেশ্যে কুরাইশরা শীতকালে কোথায় গমন করে? তারপর ঘৃণা শব্দ অর্থ কি? তারপর হাদিস কোন ভাষা? মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কতটা হিজরত করেন? দেখো মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় কত হিজরত করেন, মক্কা থেকে মদিনায়। এখানে কোন প্রশ্ন, এখানে এক কথা উত্তর ছিল দেখো, উম এক উত্তর কি ছিল? কত সালে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করেন? এখানে যে প্রশ্ন এক কথা, এখানে সেই প্রশ্ন কি বহু নির্বাচন প্রশ্ন দিয়ে দিছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর কনিষ্ঠ কন্যা কে ছিলেন? ওখানে একটা পুত্রের কথা বলা হচ্ছে, এখানে কনিষ্ঠ কন্যা। পুনরুত্থান কি, শিরক কার বিপরীত? ওখানে এক কথা ছিল, ওখানে ছিল হচ্ছে তোমাদের কি বহু নির্বাচন প্রশ্ন, এখানে এক কথায় আছে। যাকাত কোন ধরনের ইবাদত? প্রত্যেকটা দেখো, তো তোমাদের বুঝতে পারছো এখানে টাইপের একটা করে জিনিস আছে। তোমাদের টাইপ যদি থাকে সেই টাইপের উপর ভিত্তি করে তোমাদের একটা প্রশ্ন থাকে, একই রকম প্রশ্ন দিতেও পারে না, দেখো দুই একটা মিলে গেছে। তোমরা যদি যাকাত শব্দ জানো তাহলে ওখান থেকে খুব সহজে তোমরা বুঝতে পারবা। যাকাত যদি তোমরা পড়ো এই একটা টপিকটা। এবার এখান থেকে দেখো তিন চার পাঁচ, এখানে ছয় সাত আট অনেক প্রশ্ন আছে। এখান থেকে প্রশ্নগুলো দেখো যে কোনো পাঁচটা প্রশ্ন দশটা থেকে যে কোনো পাঁচটা, আমি প্রত্যেকটা বিশ্লেষণ করে দিচ্ছি না এবং উত্তর করে উত্তর তোমাদের দিচ্ছি না, তোমরা নিজে নিজে একটু চেষ্টা করবা। বিভিন্ন বই আছে যে বই পুস্তক অথবা তোমাদের শেষ মুহূর্তে প্রস্তুতি আছে সেই বই থেকে তোমরা সেই বই থেকে তোমরা সাহায্য নিয়ে এগুলো সমাধান করবা। তারপরে তোমরা বুঝতে পারবে। আমি যদি বলে দিই তাহলে তোমরা বই খুঁজতে পারো না, বইয়ে একটা খুঁজবা দেখবে একটা নতুন একটা প্রশ্ন পাওয়া যাবে। যেমন তুমি যদি বইয়ের ভিতরে তুমি যদি বইয়ের ভিতরে দেখো যে শিরক কার বিপরীত, এটা যদি খুঁজতে যাও তাহলে দুই একটা আরো প্রশ্ন পাবা, সেখান থেকে নতুন একটা প্রশ্ন তোমার এখানে পড়া হলো, আর পড়া তোমার জানা হলো, পরীক্ষায় তোমরা একটু অ্যাডভান্স এগিয়ে থাকলা। মূলত তার জন্য আমি তোমাদের এই প্রশ্নের উত্তরগুলো দিচ্ছি না। তাই আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পারছো এবং এখান থেকে প্রশ্নগুলো তোমরা একটু পড়ে নিবা, তাহলে দেখা যায় তোমাদের পরীক্ষাটা একটু সহজ হবে। না সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আসসালাম।